গতকাল বিকেলে সেনাবাহিনীর সাথে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী এবং স্থানীয় জনগণের সাথে সংঘর্ষের কারণে বেশ কয়েকজন সেনা সদস্য এবং স্থানীয় জনগণ আহত হওয়া নিয়ে সারা রাত গোপালগঞ্জের মানুষ আসলে ঘুমাতে পারেনি।
আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ আওয়ামী লীগ সেনাবাহিনীর গায়ে হাত তুলে যে চরম অপরাধ করেছে, দ্রুত সেটা বুঝতে পেরে আজকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সেনাবাহিনীর উপর হামলা করে গোপালগঞ্জের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পাতি নেতারা কিন্তু কঠিন বিপদে পড়েছে। দর্শক মণ্ডলী, আবার যে কঠিন প্রতিশোধ নিল সেনাবাহিনী প্লাস ভারত শেখ হাসিনার উপর কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে এই সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি ভিডিও রয়েছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ আওয়ামী লীগ সেনাবাহিনীর গায়ে হাত তুলে যে চরম অপরাধ করেছে, দ্রুত সেটা বুঝতে পেরে আজকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে। এবং এই ক্ষমা চাওয়ার বিষয়টি এসছে ভারত থেকে। শেখ হাসিনা, তাদের নেত্রী শেখ হাসিনা দ্রুত আপোষ করার ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে। তারা বলেছে, যারা সেনাবাহিনীর গাড়ি ভেঙেছে, যারা গায়ে হাত তুলেছে, অস্ত্র কেড়েছে, তারা দুষ্কৃতিকারী, তাদের দায়িত্ব নেবে না। সেই অনুযায়ী দর্শক নিশ্চয়ই দেখেছেন যে কাল রাতেই কিন্তু অভিযান চরম ছিল এবং একটার পর একটা গাড়ি যাচ্ছিল, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা দেখেছি। তারপরে বেশ কিছু দুষ্কৃতিকারীকে ধরে তাদের যে পেদানি দেওয়ার সেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কালকে দেখেছি। ধারণা করা হচ্ছিল যে সেনাবাহিনীর সম্ভবত নির্বিচারে একটি অভিযান চালাবে, চিরুনি অভিযান চালাবে, কিন্তু অভিযান চালিয়েছে সত্য, 30-35 জনকে আটক করেছে, কিন্তু তাদের দায় আওয়ামী লীগ নিচ্ছে না, যার ফলে বড় ধরনের একটি বাঁচা বেঁচে গেছে আওয়ামী লীগ। কেননা তারা যে পরিমাণ অন্যায় করেছে, একটা দুটি টহল টিম যারা ঢাকা গোপালগঞ্জ মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছিল শেখ হাসিনার দেশে ফেরার দাবিতে, তাদের ব্যাপারে সেই যখন একটি মহাসড়ক আটকে গেল, দুটি টহল টিম এসে সেই অবরোধটা মানে তাদেরকে সরিয়ে সড়কটা চালু করার চেষ্টা করছিল। তখন বিক্ষুব্ধ সেই আওয়ামী লীগের কর্মীরা হামলা চালায়। হামলা চালিয়ে তাদের একটা গাড়ি একেবারে উড়িয়ে দেয়, একটা গাড়ি ভাঙচুর করে, আর 7 থেকে 8 জন সেনা সদস্য, তার মধ্যে 3 জন অফিসার ছিল, তাদের উপর হামলা চালায়, তারা মারাত্মকভাবে জখম হয়। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই সেনাবাহিনীর মধ্যে প্রতিক্রিয়া হয় এবং এই ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা কেউ সাহস পায়নি। তো দ্রুতই পরিস্থিতিটা ট্যাকেল করে হয়তো মানে আওয়ামী লীগের পক্ষ থেকে বা তাদের মোড়লদের পক্ষ থেকে সেনাবাহিনীকে প্রতিশ্রুতি দেওয়া হয়, যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু সাধারণ আওয়ামী লীগ যাতে এর ক্ষতিগ্রস্ত না হয়। তো সেনাবাহিনী একটা সুশৃঙ্খল বাহিনী, তারা তো আর অন্যায় কিছু করতে চাইবে না, তো সেটাই হয়েছে। তো শেষ পর্যন্ত তারা আজকে আনুষ্ঠানিকভাবে এখানে দেখা যাচ্ছে যে জেলা কমিটির কার্যালয়ে জরুরি সভায় বলেছে যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ না ভাবার অনুরোধ করেছে। জরুরি সভায় জিএম শাহাবুদ্দিন নেতাকর্মীদের প্রতি এই আহ্বান জানান। জরুরি সভায় নেতাকর্মীদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানিয়ে বলেছে, সেনাবাহিনী আমাদের প্রতিপক্ষ নয়, তাদের কাজ করতে সহায়তা করতে হবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতাকর্মীদের, এরপর কোনো নেতাকর্মী যদি বিশৃঙ্খলা করেন তাহলে জেলা আওয়ামী লীগ তার দায় দায়িত্ব নেবে না। তিনি অন্যান্য বছরের মতন 15ই আগস্ট পালনের আহ্বান জানায়। যাই হোক, তারা সর্বদলীয়ভাবে মিটিং করেছে এবং সেই মিটিং করে তারা রীতিমতো ক্ষমা প্রার্থনা করেছে এবং বলেছে যে মনে রাখবেন, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের শত্রু নয়, তাদের প্রতি কোনো প্রকার শক্তি প্রদর্শন করা যাবে না। সেনাবাহিনীর সঙ্গে ঘটে যাওয়া সব প্রকার অঘটনের জন্য জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে এরকম কোনো ঘটনা অঘটন ঘটলে তার দায় জেলা আওয়ামী লীগ নেবে না। আর যে এই ধরনের ঘটনা ঘটাবে আমরা তাকে দুষ্কৃতিকারী হিসেবে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। তো এই হচ্ছে অবস্থা। তারা অস্ত্র ছিনিয়ে নিয়ে রীতিমতো সেই অস্ত্র উঁচিয়ে তারা মিছিল পর্যন্ত করেছে। ভয়ঙ্কর ঘটনা। তো যাই হোক, এখন আপাতত রেহাই পেয়েছে। এখন তারা শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন করে, অন্তর্বর্তী সরকার তো কাউকে আন্দোলন করতে না করেনি, কিন্তু সেটা শান্তিপূর্ণ হতে হবে, নিয়ম মাফিক।
স্থানীয় জনগণের সাথে সংঘর্ষের কারণে বেশ কয়েকজন সেনা সদস্য এবং স্থানীয় জনগণ আহত হওয়া নিয়ে সারা রাত গোপালগঞ্জের মানুষ আসলে ঘুমাতে পারেনি। ফেসবুক এবং বিভিন্ন সামাজিক মিডিয়ায় নানা ধরনের গুজব রটিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, যে কারণে দেশ বিদেশ থেকে মানুষ গোপালগঞ্জের মানুষের সাথে যোগাযোগ রাখার জন্য চেষ্টা করেছে। ফোনে সারা রাতই আত্মীয় স্বজন ফোনে খবর নিয়েছে। মোট কথা সারা রাতই গতকাল ছিল গুজবের গোপালগঞ্জ জেলা।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে 2টি এবং 200 গ্রামের সাথে 4টি রাঁধুনি স্বাদ মেশালি ফ্রি।
সেই গুজব এড়িয়ে আজকে সারাদিন সকাল থেকে কিন্তু মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। সকালে অফিস আদালতে কাজ হয়েছে, মানুষ স্বাভাবিকভাবে চলাচল করেছে। মোট কথা গোপালগঞ্জের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক ছিল। এছাড়া সকাল 11টার দিকে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আওয়ামী লীগ।
দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে কিন্তু কয়েকটি ভিডিও দেখে এসেছেন, সে সম্পর্কিত আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী হলো বাংলাদেশের গর্ব এবং এতদিন আন্দোলন করার পর, বিশেষ করে এবার যে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতন আন্দোলন হলো, সেটা কিন্তু একদিনে হয়নি এবং এখানে কিন্তু সেনাবাহিনীকে একটা ক্রেডিট দিতে হয়, কারণ সেনাবাহিনী কিন্তু এখানে নিরপেক্ষ ভূমিকা যদি পালন না করতো তাহলে কিন্তু আজকে বাংলাদেশে যে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে এটা কিন্তু এত সহজে অর্জিত হতো না। আপনারা জানেন যে সেই সেনাবাহিনীকেই কিন্তু গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা সরাসরি হামলা করে বসে এবং তাদের গাড়ি পুড়িয়ে ভেঙে ছারখার করে দেয়। তারপরেই কিন্তু গোপালগঞ্জে অ্যাকশনে যায় বাংলাদেশ সেনাবাহিনী এবং সেখানকার পরিস্থিতি আপনারা সবশেষ জেনেছেন, অনেক তথ্যই জেনেছেন। এবং শেখ হাসিনার বিরুদ্ধে ভারত কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটা বিব্রতকর অবস্থায় পড়েছে এবং তাকে যে নিয়ে খুব এক কথা বলতে গেলে তারা যে খুব সানন্দে গ্রহণ করেছে বা রেখেছে এটা কিন্তু নয়। শেখ হাসিনা বিভিন্ন দেশের রাজনৈতিক আশ্রয় চেয়েছিল, যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তার ভিসা বাতিল করেছে। অপরদিকে যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চাইলেও তারা কিন্তু সরাসরি নাকচ করে দিয়েছে এবং ভারতও তাদের জন্য, নিজেদের বাংলাদেশের সাথে ভবিষ্যৎ সম্পর্কের জন্য শেখ হাসিনাকে হুমকি মনে করতেছে, কারণ তারা জানে যে শেখ হাসিনার সাথে যদি ভারত সরকার বর্তমানে খুব বেশি ভালোবাসা জমিয়ে ফেলে তাহলে বর্তমান সরকার যে রয়েছে বাংলাদেশ, তাদের সাথে তাদের সম্পর্ক অবনতি হবে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা শেখ হাসিনার প্রশাসনের দ্বারা নিহত হয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে যে কোনো মূল্যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা তুঙ্গে রয়েছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুইজন প্রতিনিধি ইতিমধ্যে মন্ত্রী পরিষদে জায়গা পেয়েছেন, আপনারা জানেন যে নাহিদ হাসান এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা দুজনেই কিন্তু বারবার স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে কথা বলতেছেন এবং তারা বলেছেন যে তারা যথাসাধ্য চেষ্টা করবে এবং সারা বাংলাদেশে যারা আন্দোলনকারী নিহত আহত হয়েছে তাদেরকে যারা মেরেছে তারা অবশ্যই মামলা দায়ের করতে বলা হয়েছে এবং সে সকল বিচার নিশ্চিত করবে, এই ধরনের প্রতিশ্রুতি কিন্তু তারা বারবার দিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করবো, সেটি হলো আপনারা যারা অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় সত্য সংবাদগুলো সবার আগে জানতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই BD news 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।